কোঁত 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 কোঁ। সকাল নটা বেজে নড়বড় করে। খবর পড়ছি শিরোনাম। বৈশাখী বাঁধের উপরে একটি বেড়ে বোকা ডেলিভারি হয় এবং তার পাঁচটি বাচ্চাও পাঁচ মন রক্ত ক্ষয়ক্ষতি হয় বলে খবরে জানা গেছে। আজ ভান্ডারবাড়ি থানাতে বিরাট একটি বনভোজন হয়েছে। সেখানে একটি কুকুর মাংস নষ্ট করিয়াছে, সেই কুকুরটাকে ফাঁসের রকম দেওয়া হয়। কুকুরটি মারা যাওয়ার সময় একটি দোয়া পাঠ করলেন, ইল্লা নিল্লা অনলেহে আজিরন। খবর পড়ছিলাম শিরোনাম, এবার শুনুন বিস্তারিত সংবাদ। খবর পড়ছি I am a Mister Don বাহার ভাইয়ের পক্ষ থেকে। খবর পড়ছি। খবরের পূর্বাভাসে বলা যাইতেছে, এসিনে বাপের হাসপাতাল থেকে আক্রমণ করা হয়েছে প্রমোসার নানির বাসা পর্যন্ত। এই পর্যন্ত একটি বাঁধ বয়ে যেতে পারে। এই বাঁধে যেসব লেবার নিয়েছেন এদের নাম এবার বলছি। এক নম্বর আকবর সিং, দুই নম্বর মহসিন, তিন নম্বর মংলা সিং এবং পাঁচ নম্বর তারাপদ। এদের মধ্যে একটি লোক আহত, নামটি তার আকবর সিং। তাকে ঢাকা পিজি হাসপাতালে ভর্তি করা হয়। ভর্তির মেয়াদ তিন মাস। সে কোনো কিছু খায় না, খায় শুধু বিশ ফুটো আড়াই প্যাচের জিলাপাতা। এরই মধ্যে একটি লোক নিহত হয়েছে, নামটি তাহার তারাপদ। উনি মারা যাওয়ার সময় বলছে, আমাকে শ্মশান ঘাটি যদি আমাকে ট্যাটনের কাপড় দিয়ে দাফন না করা হয় তাহলে আমি শ্মশান ঘাট থেকে পালিয়ে যেতে বাধ্য হব। ফুটবল। আজ খাদামারা স্টেডিয়ামে ফুটবল খেলা দেওয়া হয়েছে চরপাড়া হাতি ও বিলাইছাটি পিঁপড়া। পিঁপড়াটা ফার্স্টে হয়েছে, পিঁপড়াটাকে প্রাইজ দেওয়া হয়েছে এক মন জেগারাটা দুই মন ময়দার বসি। হারানো বিজ্ঞপ্তি। খেলার মাঠে একটি ছেলে হারিয়ে গেছে, নামটি তার বাইসালি, পিতার নাম মালিকুদ্দি, মুখমণ্ডল গোলাকা, মুখ টুক চ্যাপটা এবং পলিটিং ব্যাগ ফেন্দনে। ছেলেটিকে কেউ যদি পেয়ে থাকে তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে, তাকে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দেওয়া হবে। আবহাওয়া। আজ ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, নারায়ণপুর, চকপাড়া, দত্তপাড়া, ওদাবাড়ি, সাতক্ষীরা, শিমুলদার মেঘায়ের উপর দিয়ে সন্ধ্যে সাতটা থেকে রাত একটা পর্যন্ত প্রেমের দমকা আবহাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে যুবক যুবক মেয়েদেরকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, কারণ আজকালকার ছেলে পেলে দুষ্ট বলে আশা করা যাচ্ছে। পরবর্তী হুঁশিয়ারি সংকেত না দেওয়া পর্যন্ত বুড়ে বুড়ি লোকজন ঘরের বাইরে থেকে বের হবে না। আজ যমুনা নদীতে আগুন লাগার সম্ভাবনা আছে। সেই সঙ্গে ছোট বড় মাছদেরকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, কারণ বাংলাদেশ ফায়ার সার্ভিসদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা পাঁচ মন পেট্রোল এবং দশ মন অকটেন এসে নদীর ধারে থাকার জন্য আহ্বান করা হচ্ছে পানি নিবারণের জন্য। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে রাত আটটায় ইংরেজিতে। আসসালামু আলাইকুম।
এ ওঠ, বাংলা খবর কইছে, ইংরেজি ইংরেজি খবর কোয়া নাকবো। উঠেন উঠেন। বিসমিল্লাহির রহমানির রহিম। Nine thirty P M S S radio Bangladesh, red boy Ashrafuzzaman Khan. গতকাল যে ক্রিকেট খেলায় বাংলাদেশ পকেট ডাউনে গেছে এবং এই খেলায় যে অবহেলা ছিল এটা পুরোপুরি নির্ধারিত।